দর্শক মণ্ডলী, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই স্থানটি হচ্ছে বাংলাদেশের, অর্থাৎ সমগ্র বাংলাদেশের একমাত্র সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্র, যেটি অবস্থিত যশোর জেলার চাঁচড়া ইউনিয়নে। এখান থেকে প্রতিদিন কয়েক কোটি টাকার পোনা মাছ সারা বাংলাদেশে বিক্রয় হয়। অর্থাৎ সারা বাংলাদেশ থেকে মৎস্যচাষী ভাইয়েরা এখান থেকে মাছের চারা কিনে নিয়ে যান। আমরা ভিতরে যাব এবং ভিতরের অবস্থা আপনাদেরকে দেখাবো। চলুন আমরা ভিতরে যাই। এই যে পুরো বাউন্ডারিটি দেখছেন, বিশাল একটি এরিয়া নিয়ে এদের এক বাউন্ডারিটি, এবং এই নিচে নিচে মূলত মাছের হ্যাচারি, এখানে মাছগুলো রাখা হয় এবং উপরে দরদাম করা হয়, বিক্রয় করা হয়। এবং একজন প্রতিনিধি থাকে সরকারি, একজন ম্যাজিস্ট্রেট এখানে সবসময় উপস্থিত থাকে যাতে কোনো রকম অন্যায় বা সমস্যার সৃষ্টি না হয়। আমরা আসলে মূলত দেরি করে ফেলেছি, কারণ এই বাজারটি শুরু হয় অত্যন্ত ভোরবেলায়। সকালবেলা না আসলে আপনারা আসলে মানুষ দেখতে পারবেন না। সকালবেলা ছাড়া এখানে বাজারটি ইয়ে হয় না। এখানে মূলত লেনদেন করা হয় বা যারা দূর দূরান্ত থেকে আসে তারা এখানে বসেন এবং বসে তাদের যে লেনদেনগুলো সেগুলো সম্পূর্ণ করেন। এখানে তাদের বসার জন্য খুব একটি সুন্দর সিস্টেম করা হয়েছে। এবং এখানে হচ্ছে মাছ রাখার যে স্থান, এটি হচ্ছে মূলত মাছ রাখার স্থান। এবং ওই পাশে আরো হাউস আছে, চলুন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই দেখেন পুকুর, এখান থেকে আসলে মূলত মাছগুলো তোলা হয় এখানে বিক্রির উদ্দেশ্যে। এবং এখানে পুকুর বলতে এরকম কয়েকটা বেশ অনেকগুলো ছোট ছোট পুকুর হাপা করে রাখা রয়েছে। এগুলো দূর দূরান্ত থেকে মাছ এনে বা আপনার হ্যাচারি থেকে যে রেণুগুলো এনে এখানে মাছগুলো 5 থেকে 7 দিন রাখা হয়। এবং সুস্থ বা ভালো পানির জন্য এখান থেকে পানির ট্যাঙ্কি পানি উত্তোলন করে এখান থেকে আপনার পরিষ্কার পানির যে সাপ্লাইটা এখান থেকে মেটানো হয় মূলত। এবং আপনারা দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় মূলত প্রায় এখানে 30 থেকে 40টা এরকম মাঝারি সাইজের যে পুকুর, আপনারা পুকুর বলেন কিন্তু এখানের লোকেরা মূলত এগুলোকে বলে হাপা, কারণ এখানে মাছগুলো এনে রাখা হয়। এবং এই যে ছোট ছোট যে নেটগুলো, এই নেটগুলোর ভিতরে মাছগুলো, বিভিন্ন জাতের মাছ এক একটা নেটে ফেলা হয় যাতে পরে মাছগুলো মিশ্রণ না হয়ে যায় এবং মাছগুলো তুলতে যাতে সুবিধা হয়। আসুন আমরা আরেকটু সামনে যাই।
আপনারা দেখতে পাচ্ছেন দুটো ট্রাক অলরেডি দাঁড়িয়ে আছে। এটা আগামীকাল মাছ এখান থেকে যাবে, তার জন্য কোনো এক পার্টি বা দূর থেকে আসা কোনো এক ব্যক্তি এই দুটো এখানে দাঁড় করে রেখেছে। এখানে মাছের ড্রাম তোলা হবে এবং এই ড্রামে করে মাছগুলো নিয়ে যাওয়া হবে দেশের বিভিন্ন প্রান্তে। চলুন আমি আপনাদেরকে এই যে পোনা বিক্রয় কেন্দ্র, পোনা বিক্রয় কেন্দ্রর সাথে জড়িত যে বিশাল একটি এলাকা, এই এলাকার যে মৎস্য চাষি, সেই মৎস্য চাষিদের সাথে আমি আপনাদেরকে আলাপ করিয়ে দিই এবং তারা কিভাবে মাছগুলো তোলে এবং কি কি মাছগুলো তোলে, আমরা আমাদের সাথে থাকুন, আমরা এই ভিডিওতে দেখাবো। আসুন আমরা বৃহৎ এলাকাটি ঘুরিয়ে দেখাই আপনাদেরকে।
মেসেঞ্জারে কখন কে কি বলে সেটা আমরা বুঝি না, এই জন্য সরাসরি কথা বললে ভালো হয়।
ভিডিও করছি ওই নিজেদের ফেসবুকের জন্য, আমাদের ফেসবুকের জন্য ভাই, বুঝলি অচিন্ত।